300 টাকা, দুই পিস 300 টাকা।
মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশন সহ রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব জুতা, 100 টাকায় সুন্দর সুন্দর সব গেঞ্জি,
150 থেকে 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন থাকবে।
60 টাকায় বিভিন্ন রকম ফ্রেমের কালেকশন সহ 100 টাকায় সুন্দর সুন্দর সব কুশন কাভার। তাছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন থাকবে আজকের এই রোড সাইড মার্কেটটাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডে। নিউ মার্কেটের রোড সাইডে কী কী কালেকশন আছে, কী কী পাওয়া যায় সেগুলো নিয়ে মোটামুটি আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওর শুরুতেই দেখিয়ে দিচ্ছি কিছু টু পিসের কালেকশন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু 550 টাকা করে থাকবে, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই জর্জেটের। এখন একটা দেখিয়ে দিচ্ছি সুতির মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস আবার 450 টাকা করে থাকবে। ওনারা কিন্তু দাম 500 টাকা চায়, 550 টাকা চায়, আপনারা কিন্তু একটু দামাদামি করলে কমে নিতে পারবেন। আর এই যে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো আবার জর্জেটের, এগুলো কিন্তু আপনার লং হবে। লংগুলোর প্রাইস চাচ্ছিল 550 টাকা করে, আর শর্টগুলোর প্রাইস চাচ্ছিল 450 টাকা করে। এখন শর্ট দু একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু 400, 450 এরকম করে দাম চাচ্ছিল। লিলেনেরগুলোর দাম একটু কম আর জর্জেটেরগুলোর দাম একটু বেশি। এই যে জর্জেটেরগুলো দেখাচ্ছি এগুলোর দাম একটু বেশি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর একটু ডিজাইনার কাজ করার জিনিসও পাবেন, যেমন এই যে এগুলোর প্রাইস আবার 550 টাকা করে চাচ্ছিল, 600 টাকা করে যদিও চাচ্ছিল, একদম 550 টাকা ফিক্সড বলে দিয়েছিল। এই যে হোয়াইট কালারের এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এটার প্রাইস 550 টাকা চাচ্ছিল। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই টু পিস হবে আমি যেগুলো দেখিয়েছি। আর আপনাদের কাছে একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা এই রোড সাইড মার্কেট থেকে কিনলে আপনারা একটু চেষ্টা করবেন জর্জেটের জিনিসগুলো কেনার, কারণ জর্জেটের কাপড়ের মধ্যে কিনলে দেখা যায় যে কালারটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। সুতি কাপড় কিনলে অনেক সময় কালার নষ্ট হয়ে যায় বা কাপড় খেপে যাওয়ার একটা সুযোগ থাকে, এই জন্য জর্জেটেরগুলো কেনার চেষ্টা করবেন। এই যে দেখেন এগুলো কিন্তু কাপড় বেশ ভালো আর অনেক বেশি সুন্দর। এগুলো একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা কিনতে পারবেন। দেখা যায় রেডিমেড জিনিসগুলো কিনলে কিন্তু দেখা যায় যে টেলারের খরচটাও বেঁচে যায়। আর এই যে এটার প্রাইস আবার 500 টাকা থাকবে। আসলে এক একটার প্রাইস এক এক রকম চাচ্ছে, তারপরও যদি আপনারা একটু বার্গেন করতে পারেন তাহলে কিন্তু আরও কিছুটা রিজনেবলের মধ্যে এখান থেকে সুন্দর সুন্দর সব জিনিসগুলো নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু নিচে এবং হাতায় মোটা একটা প্যানেল লেস করা থাকবে। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 550 টাকা। তবে জর্জেটের বিদায় এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এই ড্রেসটার সাথে যে সালোয়ারটা থাকবে সেটাও কিন্তু পায়ের নিচে মোটা করে প্যানেল ওয়ার্ক করে লেস দেওয়া থাকবে, ডিজাইন করা। আর এগুলো কিন্তু প্রাইস হিসেবে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো। তবে আপনারা যদি একটু ভালো করে খুঁজে কেনেন দেখবেন অনেক সুন্দর সুন্দর আর ইউনিক ডিজাইনগুলো এখন পাবেন। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, এখন কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইনগুলো ওনারা দেখাচ্ছে। এই যে এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, এটার প্রাইস কিন্তু 550 টাকা থাকবে। আর এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে।
নিউ মার্কেটের রোড সাইডে আসলে টু পিসের অনেক অনেক আপডেট কালেকশন পেয়ে যাবেন। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। মাত্র 60 টাকা থেকেই কিন্তু আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রেম কিনতে পারবেন। 100 টাকার মধ্যে থাকবে, 100, 150, বড় সাইজেরগুলো আবার 200 এরকম করে দাম থাকবে। তবে মাত্র 60 টাকা থেকেই কিন্তু সুন্দর সুন্দর ফ্রেমগুলো কিনতে পারবেন। আরেকটা বিষয় যেটা দামাদামি করে নিতে হবে, ওনারা অনেক ক্ষেত্রে দামটা বেশি চায়, একটু দামাদামি করে নিলে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ফ্রেমগুলো এখান থেকে নিতে পারবেন। এই যে ছোট সাইজের ফ্রেমগুলো দেখাচ্ছি এগুলোই মূলত 60 টাকা আপনারা নিতে পারবেন, তবে একটু দামাদামি করে নিতে হবে। তাছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর সব কানের জিনিসের কালেকশন পেয়ে যাবেন। আর এই টপগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 20 টাকা করে থাকবে। আর এখানে অনেক অনেক কালেকশন কিন্তু আছে, যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র 20 টাকা।
পিস 20 টাকা।
3D প্রিন্টের সুন্দর এই কুশন কাভারগুলোর প্রাইস কিন্তু থাকবে 100 টাকা করে।
এই কুশন কত করে?
এই দোকানটাতেও কিন্তু সুন্দর সুন্দর সব কুশন কাভার, তারপর মিরর এগুলো ছিল। আর এগুলো সবগুলোর প্রাইসই 100 টাকা করে ছিল, এখান থেকে যেটাই নেন না কেন। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কুশন কাভার, মশারির কভার সহ অনেক অনেক জিনিস পাবেন, প্রাইস থাকবে 100 টাকা করে। তাছাড়াও এই রোড সাইডটাতে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই যে সুন্দর সুন্দর ডলগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার 150 থেকে 500 টাকার মধ্যে থাকবে, তবে চেষ্টা করবেন একটু ভালোভাবে দামাদামি করে তারপর কিনতে। মাত্র 100 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। এই যে সুন্দর গেঞ্জিটা দেখছেন পাথরের ওয়ার্ক করা, এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা করে থাকবে। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু সুন্দর সুন্দর সব গেঞ্জিগুলো কিনতে পারবেন।
কত করে ভাইয়া?
100 টাকা হলেও এই গেঞ্জিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখান থেকে খুঁজে বেছে কিনলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন, প্রাইস কিন্তু 100 টাকা করে থাকবে। আর এই সেম গেঞ্জিগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 250 থেকে 300 এরকম দাম রাখে। তো 100 টাকা কিন্তু আপনারা অনেকটা রিজনেবলের মধ্যে এখান থেকে সুন্দর সুন্দর সব গেঞ্জিগুলো কালেক্ট করতে পারবেন। আর এখন যে দোকানটা দেখাচ্ছি 100 টাকার এই গেঞ্জিগুলো নিতে হলে নিউ মার্কেটে যে ওভারব্রিজটা আছে গাউসিয়া যাওয়ার, গাউসিয়া মার্কেট আর নিউ মার্কেটের বরাবর এই ওভারব্রিজের উপর কিন্তু এই দোকানটা থাকে। তাছাড়াও এই ব্রিজের উপর কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও আছে। আর এগুলোর প্রাইসও বেশ রিজনেবল। এই যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস 100, 150 এরকম করে, তবে দামটা বেশি চাইতে পারে, আপনারা একটু দামাদামি করে নেবেন, তাহলে কিছুটা কমে নিতে পারবেন। তাছাড়া 150 টাকার সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে এই দোকানটাতে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু 200 টাকা করে চাচ্ছিল, তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন, হয়তো কিছুটা কমালে কমাতেও পারে। আর নিচে যে ব্যাগগুলো ছিল ছোট সাইজের, এই ব্যাগগুলোর প্রাইস ছিল পার পিস 150 টাকা করে। আর এই ব্যাগগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি পারফেক্ট, এগুলো বাচ্চাদেরকে গিফট করলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়ে যাবে। দেখেন ব্যাগের কোয়ালিটিগুলো কিন্তু বেশ সুন্দর।
এই যে আমার হাতে সুন্দর এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার প্রাইস কিন্তু মাত্র 500 টাকা থাকবে। সেম এই ব্যাগটাই যখন আপনারা কোনো শোরুম থেকে কিনতে যাবেন তখন কিন্তু মিনিমাম 1000 টাকা লাগবে। 500 টাকা হিসেবে এই ব্যাগগুলো অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। এখন যে ব্যাগগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 500 টাকা থাকবে। অনেকে জিজ্ঞেস করতে পারে যে আপু এটা নিউ মার্কেটের কোন গেটে, এই জন্য বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের একদম অপোজিটে একটা যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের নিচে একটা ব্যাগের দোকান আছে এরকম। তাছাড়া গাউসিয়া মার্কেটের অপোজিটে নিউ মার্কেটের সামনেও কিন্তু এরকম বেশ কয়েকটা ব্যাগের দোকান আছে। আর এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইস আবার 600 টাকা ছিল। আসলে 500 আর 600 টাকার আইটেমগুলো মিক্স ছিল, এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস 500 বা 600 এরকম করে পড়বে। তবে আমি দেখাচ্ছি যেগুলো, এগুলোর প্রাইস 500 টাকা করে ছিল, দুই একটা হয়তো 600 টাকার থাকতে পারবে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন আমার হাতে এই ব্যাগটা ভীষণ সুন্দর ছিল, এটার প্রাইসও ছিল 500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, 500 টাকা থাকবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। নিউ মার্কেটের এই রোড সাইডটাতে এত সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসলে আপনাদের কষ্ট করে মার্কেটে যেতে হবে না। রোড সাইড থেকে একটু ঘুরে খুঁজে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়, আর দামটাও কিন্তু মার্কেটের চাইতে অনেকটাই কম থাকে। তবে অনেক ক্ষেত্রে একটু বার্গেইন করতে হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একদম দিয়ে থাকে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসে কিন্তু আবার 600 টাকা করেছিল। আসলে আমি আগেই বলেছি এই সবটাতে 500 টাকা আর 600 টাকার আইটেমগুলো মিক্স ছিল। কয়েকটা আইটেম ছিল যেগুলোর প্রাইস 600 টাকা, আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই প্রাইস ছিল 500 টাকা করে।
টু পিস কত করে? 300 করে।
আর দুটা করে 300, দুই পিস 300 টাকা, দুই পিস 300 টাকা। 150, 150। এই জোড়া 300, জোড়া 300-তে। এই লন, এই যে দুটা করে।
এই দোকানটাতে সুন্দর সুন্দর সব ওয়ান পিস বিক্রি করছিল, প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। তবে কন্ডিশন হচ্ছে এখান থেকে দুইটা নিতে হবে, দুইটা নিলে কিন্তু আপনারা 300 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো আমার কাছে মনে হয়েছে 150 টাকা হিসেবে অনেক বেশি ভালো। এখান থেকে আপনারা একটু খুঁজে বেছে কিনলে কিন্তু মাত্র 150 টাকায় অনেক সুন্দর সুন্দর সব কুর্তি নিতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে অনেক, আর আপুরা কিন্তু এখান থেকে ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছে। তো এখানে আসলে মাত্র 150 টাকায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব এই কুর্তিগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু বাসায় পরার জন্য একদমই বেস্ট, বাজেট ফ্রেন্ডলি। তাছাড়া কিন্তু সুন্দর সুন্দর সব ওয়ালবোর্ড পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। আর এখানে কিন্তু মাত্র 100 টাকায় রান্নাঘরের টুকিটাকি, আমাদের সংসারের টুকিটাকি যা প্রয়োজন প্লাস্টিকের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে মশলাদানিটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। আর এই দোকানটাতে অনেক অনেক কালেকশন ছিল, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ছিল 100 টাকা করে। এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন। এই যে দেখেন সুন্দর এই রুটির বক্সটা, রুটি রাখার, এটার প্রাইসও 100 টাকা চাচ্ছিল।
ওইগুলোও 100 টাকা করে।
সবই 100।
160 টাকা।
160 টাকা রেট, আমরা বেশি 100।
ওনার এই দোকানটাতে কিন্তু আরএফএলেরও কিছু কালেকশন ছিল, আর এগুলোর প্রাইস কিন্তু আরএফএলের শোরুম থেকে কিনতে গেলে বেশি নেয়, কিন্তু ওনারা কিন্তু 100 টাকাই আপনাদেরকে দিচ্ছে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো এখান থেকে আসলে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। এই যে দেখেন বড় সাইজের এই ঝুড়িগুলো, এগুলোকে আসলে কি বলে, ঝুড়ি বা বক্স যেটাই বলেন, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। আর এগুলো কিন্তু বেশ প্রয়োজনীয়, সাংসারিক যে আপুরা আছেন তারা জানেন যে এগুলো কতটা প্রয়োজনীয়। এটাও আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে অনেক অনেক কালেকশন আছে 100 টাকার মধ্যে। 100 টাকায় কিন্তু আসলে অনেক অনেক কালেকশন পাওয়া যায়। তাছাড়া রান্না করার যাবতীয় যা প্রয়োজন সবই কিন্তু এখানে আছে। এখন রিজনেবলের মধ্যে কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। রোড সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা আপনারা পেয়ে যাবেন। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু দামি কম দামি সব ধরনের জুতার কালেকশনই আছে, তবে আপনাদের একটু ভালো করে বার্গেনিং করে নিতে হবে। একটু দামাদামি করে নিলে কিন্তু রিজনেবলের মধ্যে নিতে পারবেন। এই জুতাগুলোর প্রাইস চাচ্ছিল 500 টাকা করে, আবার কয়েকটা দোকানে চাচ্ছিল 400 450 এরকম করে। তবে যদি দামাদামি করে নিতে পারেন তাহলে 350, 300 কি 350-র মধ্যে আর কি নিতে পারবেন। তো এক এক দোকানে আসলে এক এক রকম ডিমান্ড থাকে, তো আপনারা একটু ঘুরে একটু খুঁজে দেখবেন কোথায় কমে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনারা কমে নিতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন একটু ভালোভাবে দামাদামি করে নিতে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।